আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। দেখেন কি অবস্থা, কি করতেছে। আজকে বৃষ্টিকে একটা দায়িত্ব দিছি, দেখিও পারে কি না করতে। এই যে নাও, দায়িত্ব পালন করো।
এটা হচ্ছে কে কে বলতে পারে, হচ্ছে তেলাকুচা পাতা। এটা দিয়ে একটা সুন্দর রেসিপি বানাবো আমি, সেটা আমি আজকে দেখাবো বাঙালি স্টাইলে। এটা বাঙালি স্টাইলে, আমার তো বাসায় উঠান নাই বাসার সামনে যে আমি সেখানে গিয়ে করব, এর জন্য আমি বাসায় বসে করতেছি। প্রথমত পাতাগুলো এই যে সুন্দর এই পাতাগুলো,
এই পাতাটা তোমাদের ওইখানে তো আর এক নামে ডাকে, আমাকে অনেক কমেন্ট করছিল এর আগে।
হ্যাঁ
যাই হোক, আমরা
আমাদের এখানে তেলাকুচ্চ পাতা বলে, বুঝছো? তোমাদের কি বলে সেটা আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবা যে কি বলে। পাতাগুলোকে প্রথমত তোমাদের এইভাবে করে নিতে হবে, এই যে অল্প অল্প নিতে হবে।
অল্প কিছু পাতা নিতে হবে।
এই
আর তোমরা তো জানো আমি বৃষ্টিকে সবসময়ের জন্য কাজ শেখানোর চেষ্টা করি।
যে এবার ভাঁজ করতে হবে, বুঝছো? এই পানের মতো ভাঁজ করবা, তারপরে কাটবা। এই যে এখন এদের আমার কুচি কুচি করতে হবে। যাই হোক, এই যে বাঙালি স্টাইলে শাড়ি পরা হয়েছে কিনা বলবো, গ্রামের মেয়েদের মতো লাগে কিনা। গ্রামের মেয়েরা কি সুন্দর শাড়ি টাড়ি পরে, মেয়েরা কি মহিলারা অনেক সুন্দর প্যাচ দিয়ে যে এইভাবে কুচাইতে হবে। দেখছো আমি কত সুন্দর কুচাইতে পারি।
আসলে ওরে শেখানো হয়, আমি সবসময়ের জন্য ওরে চেষ্টা করি একটু কাজটা শেখানোর জন্য, যাতে ও সুন্দরভাবে কাজ করতে পারে, সব কিছু চেষ্টা করি আর কি আমি।
এইভাবে করে করে তারপর পাতাগুলোকে সব গ্রাম কি মানে অনেকেই এখন হচ্ছে চাকু দিয়ে কাটে সব কিছু, বাট আমার কাছে কেন জানি না বটি দিয়ে কাটতে অনেক বেশি ভালো লাগে। আমি চাকু দিয়ে কাটতে পারি না, আমার কাছে বটি দিয়ে কাটতে খুব বেশি ভালো লাগে, তো আমি বটি দিয়ে সবসময় কাজ করি। যাই হোক, জানাবা আমাকে কেমন লাগে অবশ্যই, আর আন্টিরা জানাবেন কেমন লাগে, আর ভাইয়েরাও জানাবা কেমন লাগে।
হ্যাঁ, এইভাবে সবগুলো কুচাই নিতে হবে। এটা দিয়ে অসাধারণ একটা রেসিপি করব আজকে বিকেলে, বিকেলে নাস্তার জন্য বানাবো।
হ্যাঁ এভাবে यार मुझे कैसे लगा बोलो। পাকিস্তানি হিন্দিগুলো বাংলা ভাষা বুঝবে না, এর জন্য ওদের সাথে
আচ্ছা, ওদের সাথেও একটু বলো।
हेलो यार, मैं अभी शाक काट रही हूँ, ये इसको बोलता है तेलाकुचू पता है बोलता है। तो मैं बंगाली लड़की हूँ, ग्राम जैसे ग्राम रहे ना उस पर लड़कियाँ साड़ी पहनती है, चूड़ी पहनती है, तो मैं इस जैसा सच के पता काट रही हूँ। हुआ ना मेरे बात। <laughs> थोड़ा थोड़ा बोल सकती हूँ यार, हिंदी ज़्यादा नहीं बोल सकती, इसलिए बोला।
जो तुमको बांग्ला बात नहीं समझ आती इसलिए हिंदी बोला, थोड़ा थोड़ा समझ लेना मैं क्या बोला। হয়ে গেছে, যারা হাসবেন না ভাই, আমি চেষ্টা করি। সবাই কি আমার অনেক ইন্ডিয়ান ফ্যান্স আছে, ওরা বুঝে না আমার ভাষা, বাংলা ভাষা, ওদের অনেক কষ্ট।
আমি কিন্তু পাকোড়া তৈরি করবো আজকে, এটা একদমই আলাদা একটি পাকোড়া বানাবো। তো আমি সবগুলো এভাবে একটু ই করে নিয়েছি, একটু কেটে নিব আর কি সুন্দরভাবে আস্তে আস্তে করে, কারণ এটার মধ্যে তো শাক আছে, তো সেই জন্য একটু পিস পিস করে নিচ্ছি আর কি, খুব মানে আস্তে আস্তে করে খুব সুন্দর করে আর কি, যেন ভেঙে না যায় আর কি। প্রত্যেকটা একইভাবে নিতে হবে, কারণ এর ভিতরে শাক আছে এই জন্য। আর এগুলো ঠিক করে দেয়া যাবে, সমস্যা নাই, শাকের জন্য আর কি একটু বেজে বেজে পড়বে। ভাজার সময় আমি আস্তে আস্তে করে এটা ঠিক করে দিব। পিসগুলো একটু করে নিচ্ছি, দেখাইতেছি, এই যে করতেছি ছোট ছোট করে এভাবে পিস করে নিতে হবে একটু হাতের সাহায্যে খুব সুন্দর করে আমি আর কি দিচ্ছি, খুবই ই করে এরকম বিস্কিটের মতো করে একটা একটা করে আর কি ভেজে নিব।
আম্মুর এটা কিন্তু বানানো হয়ে গেছে, এটা কিন্তু খুবই সুন্দর দেখা যাচ্ছে, একেবারে বিস্কুটের মতো, মানে বিস্কিটের কোয়ালিটির আর কি, চারকোনা যে বিস্কিটগুলো থাকে না, এই কোয়ালিটির হয়েছে, খুবই সুন্দর। এখন আমরা এগুলোকে ভাজবো, আর তোমরা আমাদের সাথে থাকো।
আমি কিন্তু এগুলো ভেজে নিচ্ছি, আর বৃষ্টি আমাকে হেল্প করতেছে, এক এক করে দিয়ে দিচ্ছি। এগুলো বিস্কুট পাকোড়া ছোট ছোট করে আর কি ভেজে নিচ্ছি বিস্কুট পাকোড়াগুলো। এটা হাত দিয়ে না একটু এই দিয়ে সরাই দিতে হবে। এই খাবারটা কিন্তু খুবই সুন্দর খাবার এবং মজা, অনেক মজা, চায়ের সাথে খেতে পারি আমরা। এটা হচ্ছে, আর এই শাকটা তো সবার শরীরের জন্য অনেক উপকার, যেহেতু তেলাকোচা পাতা এটা, আর তেলাচোরা পাতাও বলে আমাদের এখানে, অবশ্য দুই দুই নামেই ডাকা হয়। আর এগুলো তো তোমাদের বাড়িতে আশেপাশে হয়, আর তোমরা তো কিনে খাও না, আর আমাদের কিনতে হয়। এটা আমরা কিনে আনি অল্প শাক, সেইটা জানো মানে ভাগ হিসেবে বিক্রি করে, এখানে 20 টাকা 30 টাকা করে ভাগ বিক্রি করে, সেগুলো কিনে নিয়ে আসি আমরা আর কি খাওয়ার জন্য। আমরা তো তেমন সচরাচর শাক পাই না বললেই চলে। আমি কিন্তু এগুলো একটু উল্টে দিচ্ছি, দেখো কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, খুব সুন্দর দেখাচ্ছে কালারটা। তো এখন এক এক করে একটু উল্টে উল্টে দিচ্ছি আর কি, এভাবে উল্টে উল্টাই দিব সবগুলো এক এক করে। এই পাকোড়াটা তোমরা বাসায় তৈরি করে খেতে পারো, যেহেতু তোমাদের আশেপাশে এরকম শাক হয়ে থাকে, এমনিতেই হয়। আর আমাদের মতো তো আর কিনে কিনে খেতে হয় না, আমরা তো কিনে খাই এগুলো। সবগুলো এভাবে একটু একটু করে উল্টে দিতে হবে, একটাও ভেঙে যাবে না, মানে হাতের সাহায্যে খুব আস্তে আস্তে করে এই কাজটা করতে হবে।